নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো বাইরের ওয়েদার কিন্তু যথেষ্ট গরম, বৃষ্টি হওয়ার কথা থাকলেও কিন্তু বৃষ্টি আজকেও হলো না। কিন্তু ট্রান্সফার মার্কেটে গরম আরও বেড়ে গেছে, কারণ একাধিক প্লেয়ারের সাইনিং কমপ্লিটের খবর বেরিয়ে আসছে। আর এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গলকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার পাশাপাশি বেশ কিছু ফুটবল আপডেট নিয়েও কথা বলবো আমরা এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি ভারতীয় প্লেয়ারদের নিয়ে, তার মধ্যে প্রথম যে প্লেয়ারটার কথা বলবো সেটা হচ্ছে সকলেরই পরিচিত প্লেয়ার, কারণ প্রতি বছরই এই প্লেয়ারকে নিয়ে টানাটানি চলে ট্রান্সফার মার্কেটে। প্লেয়ারটার অন্য কেউ নয়, 26 বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার এই প্লেয়ার ভিনিত রাই। মুম্বাই সিটি এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে এই সিজনেই। এবার গত সিজনেও ইস্টবেঙ্গল চেষ্টা করেছিল ভিনিত রাইকে নেবার ব্যাপারে, কিন্তু শেষ মুহূর্তে এসে সে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছিল। কিন্তু এই বছরে তার মুম্বাই ছাড়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। এবার যেরকমটা আপডেট বেরিয়ে আসছিল, ইস্টবেঙ্গল প্রথম দিকে চেষ্টা চালিয়েছিল, তার পরবর্তী সময় চেন্নাইন এফসি, নর্থ ইস্টের মতন ক্লাব চেষ্টা করলেও আজকের দিনে দাঁড়িয়ে ব্রেকিং আপডেটটা যেটা বেরিয়ে আসছে ভিনিত রাইকে নিয়ে, তাকে কিন্তু এবার সাইন করিয়ে নিল নেক্সট সিজনের জন্য পাঞ্জাব এফসি, এবং পাঞ্জাবের সাইন সে কমপ্লিট করে ফেলেছে, এরকমটাই খবর বেরিয়ে আসছে খেলনাওয়ের তরফ থেকে। তারা কিন্তু আজকে এই নিউজটাকে করেছে যে এই প্লেয়ারকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে পাঞ্জাব এফসি। তো ইস্টবেঙ্গল টার্গেট করে সমস্ত কিছু ঠিক আছে, চেষ্টা করে ঠিক আছে, কিন্তু কেন সাইনিংগুলো হচ্ছে না, এইগুলো নিয়ে কিন্তু কেউ প্রতিবাদ করে না। এইগুলোকে নিয়ে কিন্তু প্রতিবাদ করার সময় এসেছে। অনেকেই এসে ভিডিওতে কমেন্ট করে দিয়ে চলে যাও, তোমরা নানান রকমের ভুল নিউজ ছড়াচ্ছ, ফেক নিউজ ছড়াচ্ছ। তো দু একজন এরকম কথা বলে, সেগুলো অত মাথায় রেখে লাভ নেই, কিন্তু বাদবাকি যারা মোটামুটি সচেতন ব্যক্তি তারা ভালোভাবেই বোঝে যে ইস্টবেঙ্গলের ভিতরে কাজ কীরকম হয়। কারণ প্রতি সিজনেই আমরা দেখেছি এরকম খুব খারাপ ট্রান্সফার মার্কেটে কাজ। এই সিজনে দু তিনজন প্লেয়ারকে ইস্টবেঙ্গল এখনও পর্যন্ত সাইন করিয়েছে, যেখানে নেক্সট সিজনে ইস্টবেঙ্গলকে এএফসির মতন টুর্নামেন্টে নামতে হবে। একটা টিম পয়েন্ট টেবিলের 8 নম্বর 9 নম্বরের জায়গায় প্রতি বছর শেষ করছে কেন? ইনভেস্টাররা ঠিকঠাকভাবে ইনভেস্টমেন্ট করছে না কেন? টাকা পয়সা কোথায় খরচা হচ্ছে? এই প্রশ্নগুলো তুলুক তারা। এত যে তারা মানে অনেক বোঝে ফুটবলকে, তারা এই প্রশ্নগুলো একবারের জন্যও তোলে না। এই প্রশ্নগুলো এবার তোলার সময় এসেছে, এবার কিন্তু প্রতিবাদের সময় এসেছে। যেই দিন মোটামুটি ইস্টবেঙ্গলের এই সিজনের একদম অভিযান শেষ হয়েছিল, আমি সেই দিনই তোমাদের একদম লাইভে তখন আসতাম, তখন বলেছিলাম যে নেক্সট সিজনে যদি না ভালো পরিমাণে ইনভেস্ট হয়, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের নেক্সট সিজনটাও খুব একটা ভালো হবে না, মানে যেই সিজনটা আসতে চলেছে। তো সেরকমভাবে এখনও পর্যন্ত খুব একটা ভালো কিছু দেখতে পাচ্ছি না। ওই 3-4টে প্লেয়ার সাইনিং হয়েছে, তার মধ্যে একটা ভালো সাইনিং মাদি তালাল ফ্রি ট্রান্সফারে তাকে সাইন করিয়েছে। তো যাই হোক, ভিনিত রায় কিন্তু ইস্টবেঙ্গলের হাতছাড়া হলো। এছাড়া যদি আমরা কথা বলি, আজকে কিন্তু একটা বড় সংবাদ মাধ্যম থেকে একটা নিউজ করা হচ্ছে যে মোহনবাগান সুপার জায়েন্ট নাকি একজন প্লেয়ারকে সরি একজন কোচকে টার্গেট করেছে। সেই কোচ আইএসএল এর পরিচিত কোচ সের্জিও লোবেরা, তাকে টার্গেট করেছে এবং সের্জিও লোবেরার সঙ্গে নাকি এক প্রকার কথাবার্তাও হয়েছে। এবার তাদের নিউজ অনুযায়ী যেটুকু জানা যাচ্ছে যে নেক্সট সিজনে ওড়িশার বাজেট কমতে চলেছে, কারণ এই সিজনে তারা যথেষ্ট হাই বাজেটের টিম করেছিল, আমরা দেখেছিলাম অনেক প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে নেওয়া, লোবেরার পছন্দ মতন প্লেয়ারদের নেওয়া, কিন্তু নেক্সট সিজনে অনেকটাই ওড়িশা ভাঙতে চলেছে, এটুকু আমরা মোটামুটি বুঝতে পেরেছি। কারণ রয় কৃষ্ণার মতন প্লেয়ার সে দল ছাড়তে চলেছে। এছাড়া তাদের ডিফেন্স লাইনের প্লেয়ার মুড্ডা রাফাল, সেও সম্ভবত তার দেশে ফিরে যেতে চলেছে। আরও বেশ কিছু প্লেয়ার্স বেরিয়ে যেতে চলেছে। তো সেক্ষেত্রে এই জিনিসটা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তো দেখা যাক, এই মুহূর্তে জাস্ট এটাকে একটা রিউমর হিসাবেই ধরে রাখো সের্জিও লোবেরার ব্যাপারটা। পরবর্তী সময় এই বিষয় নিয়ে যদি কোনো আপডেট বেরিয়ে আসে, স্ট্রং আপডেট, অবশ্যই তোমাদের শেয়ার করে নেব। এরপর যদি আমরা সরাসরি চলে আসি একটুখানি মুম্বাই সিটি এফসির দিকে, তো মুম্বাইকে নিয়ে কিন্তু আজকে একটা বড় খবর বেরিয়ে আসছে খেলনাওয়ের তরফ থেকে। তো তোমাদের দু একদিন আগেই জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসির একাধিক প্লেয়ারকে বেঙ্গালুরু এফসি সাইন করিয়ে নিয়েছে। সেইভাবেই কিন্তু আইএফটিডব্লিউসি তাদের রিপোর্ট অনুযায়ী যে আপডেটটা বেরিয়ে এসেছিল, 32 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাকের প্লেয়ার টিরি, তাকেও কিন্তু বেঙ্গালুরু এফসি সাইন করিয়ে নিয়েছে। বা সমস্ত জায়গা থেকে তোমরা এই নিউজটাই পেয়েছিলে। কিন্তু আজকে খেলনামের তরফ থেকে জানানো হচ্ছে যে টিরি সাইনিংটা কিন্তু এখনও পর্যন্ত বেঙ্গালুরু এফসি করতে পারেনি। হয়তো ইনিশিয়াল তার প্রতি অফার দিয়ে রেখেছে, কিন্তু এখনও সাইনিংটা হয়নি। এবং পিটার ক্যাটকি সে জানিয়েছে টিরিকে কিন্তু নেক্সট সিজনে রেখে দল গঠন করতে, তার কাছে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশনের ভালো রকম অফার মুম্বাই সিটি এফসির তরফ থেকে পাঠানো হয়েছে, এরকমটাই রিপোর্ট করেছে খেলনামের তরফ থেকে। তো এই ডিলটা হয়তো এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, কারণ খেলনাও তারাও যথেষ্ট একটা বড় মাধ্যম, তারা ভারতীয় ফুটবল নিয়ে ভালো কাজ করে এবং আইএফটিডব্লিউসি তারাও যথেষ্ট ভালো কাজ করে। কিন্তু যেহেতু একটুখানি ব্যাপারটা সমস্যা তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে আমিও এই নিউজটা করেছিলাম, আমার তরফ থেকে তোমাদের কাছে সরি যে এই জিনিসটা হয়তো এখনও পর্যন্ত হচ্ছে না। যদি পরবর্তী সময় আইএফটিডব্লিউসির রিপোর্ট মিলে যায়, সেক্ষেত্রে টিরি বেঙ্গালুরুতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ব্যাপারটাকে নিয়ে আমাদের অফিসিয়াল কনফার্মেশনের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে যে টিরি শেষ পর্যন্ত মুম্বাই সিটি এফসি নাকি বেঙ্গালুরু এফসিতে যেতে চলেছে। তো এরপরে যে লাস্ট আপডেটটা শেয়ার করব, আর আজকের দিনে দাঁড়িয়ে এই আপডেটটা কিন্তু একটা বড় আপডেট বেরিয়ে আসছে যে east bengal নাকি আরও একজন বাঙালি প্লেয়ারকে টার্গেট করেছে। কারণ নেক্সট সিজনে তোমাদের যেরকমটা জানিয়েছিলাম, বঙ্গ ব্রিগেড কিন্তু east bengal তৈরি করতে চলেছে। দেবজিৎ মজুমদার, প্রভাত লাকড়ার মতন প্লেয়ার যেরকম সাইন হয়ে গেছে, সৌভিক চক্রবর্তী, সায়ন ব্যানার্জি, আরও অনেক বাঙালি প্লেয়ার কিন্তু দলে তৈরি হয়েছে, তারা কিন্তু নেক্সট সিজনে খেলবে। সেইভাবেই কিন্তু 24 বছর বয়সী বাঙালি সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার রহিম আলী, যে কিন্তু চেন্নাইন এফসিতে এই সিজনে খেলছিল এবং এই সিজনটা রহিম আলীর জন্য খারাপ যায়নি, ভালো গেছে। যদি টোটাল সিজনের পারফরমেন্স নিয়ে কথা বলি, 23টা ম্যাচে 4টে গোল 2টো অ্যাসিস্ট দেখা গেছে এবং ওভারঅল কিন্তু ওয়েন কোয়েলের আন্ডারে এই সিজনটা ভালো খেলেছে। এবার রহিমকে নেওয়ার ব্যাপারে আগের সিজনেও চেষ্টা করেছিল, একদম কথাবার্তা এগিয়ে যাওয়ার পরও কিন্তু রহিম জানিয়েছিল যে রহিম নিজেই সেটা মোটামুটি জানিয়েছিল, তোমরা সকলেই সেই জিনিসগুলো শুনেছিলে যে ওয়েং কোয়েলের কাছে সে খেলতে চেয়েছিল, সেই কারণেই কিন্তু সে ইস্টবেঙ্গলে আসেনি। এই মুহূর্তে কিন্তু আবারও east bengal তাকে চেষ্টা চালাচ্ছে এবং এক্ষেত্রেও বলে রাখা ভালো, পাঞ্জাব এফসিও কিন্তু তাকে নেবার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে, কারণ পাঞ্জাবও বেশ কিছু প্লেয়ারকে ছাড়ছে। রহিমের প্রতি পাঞ্জাব ইন্টারেস্ট রয়েছে, ইস্টবেঙ্গলও ইন্টারেস্ট রয়েছে। তো দেখা যাক পরবর্তী সময় রহিমকে নিয়ে তো একটা টানাটানি ট্রান্সফার মার্কেটে চলবে বোঝা যাচ্ছে। তো যখন এই প্লেয়ারের সাইনিং কমপ্লিট হয়ে যাবে যে কোনো ক্লাবে, তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এইটুকুই ছোট্ট আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে ভিডিওতে একটা করে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।